कृपया ध्यान दीजिए।
মানুষেরা বিভিন্ন সময় যে কনস্ট্রাকশনগুলোকে করি, সেই ব্যালেন্সটাকে কিন্তু আমরা কখনো ক্যালকুলেট করি না। কিন্তু ছাদটা যার উপরে রয়েছে, যে পিলারটা, সেই পিলারটাই নড়বড় করছে, তাহলে যা হবে এখানে ব্যাপারটা ঠিক তাই। আমার শহরটা বসে আছে ভাসমান কতগুলো প্লেটের ওপরে, সেই প্লেটের তলাটা ফাঁকা। যা করে ফেলেছি এখন কলকাতায়, ফলে আলটিমেটলি আমাদের বসে বসে ধ্বংসলীলাই দেখতে হবে। ভূমিকম্পের প্রবণতা উত্তরোত্তর বৃদ্ধি পাবে।
নমস্কার, আমাদের স্বপ্নের শহর সুন্দরী তিলোত্তমা কলিকাতা। কলিকাতার বিপরীতে আরও একটা তিলোত্তমা শহর রয়েছে, সেটা হলো হাওড়া। এই দুটো শহর যে কোনো মুহূর্তে ধ্বংসস্তূপে পরিণত হতে পারে। এই দুটো শহরে যদি এক মিনিট ভূমিকম্প হয়, তাহলে ষাট থেকে সত্তর শতাংশ বাড়ি কিন্তু ধসে পড়বে। হাজার হাজার মানুষ কিন্তু গৃহহীন হবে, হাজার হাজার মানুষের প্রাণ চলে যাবে। আর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে Rajarhat, New Town, Salt Lake, Jadavpur, Garia, Kalighat, Baruipur, Sonarpur, Bali, বেলুড়ের মতন বহু জায়গা কিন্তু ধ্বংসস্তূপে পরিণত হবে। এ কথা কিন্তু আমার নয়, এ কথা বলছে G S I, Geological Survey of India. দু হাজার এক সালের গুজরাটের ভূমিকম্পের কথা অনেকে মনে আছে, যার তীব্রতা ছিল সাত দশমিক ছয়, আর সেই ভূমিকম্পে প্রায় তেরো হাজার মানুষ মারা যায়। দু হাজার পনেরো সালে নেপালে ভূমিকম্প হয়েছিল, যার তীব্রতা ছিল সাত দশমিক তিন, আর সেই ভূমিকম্পে মারা গিয়েছিল প্রায় ন হাজার মানুষ। আর উনিশশো ষাট সালের বাইশে মে পৃথিবীর সবচেয়ে তীব্রতম ভূমিকম্প হয়েছিল, সেটা কিন্তু চিলিতে। আর সেই ভূমিকম্পে প্রায় সাড়ে চার হাজারের মতন মানুষ মারা গিয়েছিল, আর গৃহহীন হয়েছিল প্রায় কুড়ি লক্ষের বেশি মানুষ। উনিশশো চৌত্রিশ সালে কলিকাতাতে ভূমিকম্প হয়েছিল, যার তীব্রতা ছিল আট দশমিক এক। সেই ভূমিকম্পে কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল কলিকাতাতে। কিন্তু বর্তমানে যে হিসাবে পৃথিবীর উষ্ণায়ন বাড়ছে, কলিকাতা শহর থেকে জল তুলে নেওয়া হচ্ছে, হাওড়া শহরের তলদেশ থেকে জল তুলে নেওয়া হচ্ছে, এবং কলকাতা এবং হাওড়া শহরের উপর বড় বড় বাড়ি নির্মাণ হচ্ছে, বড় বড় ফ্ল্যাট নির্মাণ হচ্ছে। তাতে কলকাতা এবং হাওড়ার যে মাটির স্তরের ওজন ক্ষমতা রয়েছে, সেটা কিন্তু অনেকটা সহ্যের বাইরে চলে যাচ্ছে। আর যদি কলিকাতা হাওড়া এই যমজ দুটো শহরের উপরে ভূমিকম্প হয়, আর এক মিনিট যদি তার স্থায়িত্ব হয়, হাজার হাজার মানুষ কিন্তু প্রাণে মারা যাবে, ষাট থেকে সত্তর শতাংশ বাড়ি কিন্তু ধসে পড়বে। আর এই ব্যাপারে আমরা কথা বলেছিলাম ভূবিজ্ঞানী সুজীব কর, তিনি যে কথা জানালেন সেটা শোনাবো আপনাদের।
আমরা মানুষেরা বিভিন্ন সময় যে কনস্ট্রাকশনগুলোকে করি, সেই ব্যালেন্সটাকে কিন্তু আমরা কখনো ক্যালকুলেট করি না, এবং সেই অনুযায়ী আমরা এক একটা জায়গাতে এক একটা কনস্ট্রাকশন করছি এবং সেখানে একটা হিউজ অ্যামাউন্ট অফ লোড সারফেসের মধ্যে চেপে দিচ্ছি, যে কারণের জন্য সারফেস কিন্তু ব্যালেন্স হারিয়ে ফেলে। এবারে এই যে ভূমিভাগটা আছে কিভাবে, ভূমিভাগের মধ্যে রয়েছে অসংখ্য ফাটল, আমরা সেগুলোকে বলি চ্যুতি রেখা। এই চ্যুতি রেখাগুলোর সংযুক্ত হয়ে পরপর পরপর তার ওপরে আমাদের এই মৃত্তিকার স্তর বা মাটির স্তর।
সুতরাং আমরা তো বাইরের থেকে মাটিটাকে দেখছি আর সেই মতো একটা পরিকল্পনা করছি, সেই মতো একটা শহরকে বানাচ্ছি, কিন্তু আমরা মাটির তলাটাকে স্টাডি করলাম না। তাহলে কি হবে? ধরুন আপনি আপনার বাড়ির ছাদের উপরে কয়েকটা ফুলের টব রেখেছেন, বাড়ির ছাদের উপরে সুন্দর করে সাজানো আছে, কিন্তু ছাদটা যার উপরে রয়েছে যে পিলারটা, সেই পিলারটাই নড়বড় করছে। তাহলে যা হবে, এখানে ব্যাপারটা ঠিক তাই। আমার শহরটা বসে আছে ভাসমান কতগুলো প্লেটের ওপরে, সেই প্লেটের তলাটা ফাঁকা, সেই ভূমিভাগের তলাটা ফাঁকা, সেই ফাঁকা জায়গাটা তৈরি হয়ে যাচ্ছে বছরের পর বছর আমাদের লক্ষ্য না করার ফলে। অর্থাৎ শহর কলকাতা দীর্ঘদিন ধরে অবহেলিত, লাঞ্ছিত অবস্থা আমরা বলবো। তার কারণটা হচ্ছে শহর কলকাতা নিয়ে বেসিক্যালি কিন্তু কোনো ডেভেলপমেন্ট প্ল্যানিং সেইভাবে হয়নি। শহর কলকাতার মাটির তলা দিয়ে সেডিমেন্ট ধুয়ে বেরিয়ে যাচ্ছে। শহর কলকাতার মাটির তলাতে ইওসিন হিঞ্জ নামক একটা এত বড় চ্যুতি রয়েছে, যে চ্যুতিটা শুধুমাত্র পলিস্তরের চাপে স্টেবল কন্ডিশনে ছিল। তার তলা দিয়ে আমরা হুগলি নদীর তলদেশ দিয়ে একটা মেট্রো রেলকে বানিয়ে দিয়েছি, সেই লেভেলটা অনেকটা লুজ হয়ে গেছে। আবার শুনছি আবার ভাগীরথী হুগলির তলাদেশ দিয়ে ট্রাক চালাবার জন্য রাস্তা তৈরি হবে, ফলে সেই জায়গাটা সারফেস আরও লুজ হবে। এবং আরও যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে কলকাতার মাটি, আমরা যে হিউজ কনস্ট্রাকশন কলকাতার মাটির উপরে করে ফেলেছি, আপনারা দেখুন তো কোথাও কোথাও চৌষট্টি তলা, বিয়াল্লিশ তলা, এই সমস্ত বিল্ডিংগুলো, এগুলো নেওয়ার ক্যাপাসিটি কলকাতার মাটির কিন্তু নেই। কলকাতার মাটি খুব বেশি হলে দশ থেকে বারো তলা বা পনেরো তলা বিল্ডিংকে হয়তো ক্যারি করতে পারে, কিন্তু সেই জায়গায় আমরা এই বড় বড় বিল্ডিংগুলোকে বানিয়েছি, আমরা প্রচুর ফ্লাইওভার বানিয়েছি, তাতে হিউজ অ্যামাউন্ট অফ লোড চেপে গেছে। কলকাতার মাটির তলা দিয়ে মেট্রো রেল যাচ্ছে। এই এগুলোর মধ্যে দেখুন, আমরা যদি আজকে সত্যিকারে বিচার করি যে কলকাতায় কি এগুলো দরকার ছিল না, আমরা বলবো যে অবশ্যই দরকার ছিল, কিন্তু দরকারটাকে পূরণ করার আগে আমাকে অবশ্যই একটা ক্যালকুলেট করা উচিত ছিল যে সারফেস কতটা লোড নিতে পারে, সারফেস কি অবস্থার মধ্যে রয়েছে। সেই জায়গাটাকে যদি প্রপারলি আমরা জাজমেন্ট না করে যা করে ফেলেছি এখন কলকাতায়, ফলে আলটিমেটলি আমাদের বসে বসে ধ্বংসলীলাই দেখতে হবে। তার কারণ হচ্ছে আমরা বহুদিন ধরে বলছিলাম যে কলকাতার এই ডেভেলপমেন্টের সাথে সাথে কলকাতার সাস্টেনেবিলিটির কোনো সম্পর্ক নেই। কলকাতার মাটির তলা থেকে এখনো যে ভূতল বিল্ডিংগুলো রয়েছে, অধিকাংশ বিল্ডিংয়ে কিন্তু জলের অভাব, তার জন্য তাদেরকে পাম্প করে মাটির তলা থেকে জল তুলে নিচ্ছে তারা। এই যে মাটির থেকে জল উঠে যাচ্ছে, এই ধরনের লুজ অ্যালুভিয়াম মাটি, তাতে যদি জলের অভাব হয় তাহলে মাটি এমনিই দুর্বল হয়ে যাবে, সয়েলের মধ্যে ক্র্যাক ফর্ম করতে শুরু করবে এবং তখন আলটিমেটলি সে ধসে পড়ার চেষ্টা করবে। শহর কলকাতায় আপনারা জানেন অতীতে প্রচুর পুকুর ছিল, জলাশয় ছিল, সেই সমস্ত পুকুর এবং জলাশয়গুলো দিয়ে প্রচুর জল মাটির মধ্যে প্রবেশ করত। সেই জল বা পুকুরগুলোকে আমরা সমস্ত গ্রাস করে ফেলেছি। আলটিমেটলি সেই ফাঁকা জমিগুলো নেই। সেই ফাঁকা জমিগুলো নেই বলেই এর মধ্যে কিন্তু কোথাও কোনোভাবে জল অনুপ্রবেশ করতে পারছে না, যে কারণের জন্য দেখবেন গ্রীষ্মকালে ওয়াটার লেভেল অনেকটা ফ্ল্যাকচুয়েট করছে। এই যে ফ্ল্যাকচুয়েশন, তার ফলে মাটির স্তর থেকে যেগুলো খুব সূক্ষ্ম পলিরাশি সেগুলো জলের সঙ্গে ধৌত প্রক্রিয়ায় স্থানান্তরিত হচ্ছে। বর্ষাকালে প্রচুর পরিমাণে জল সে গ্রহণ করছে পার্শ্ববর্তী অঞ্চল থেকে। এই পার্শ্ববর্তী অঞ্চল থেকে জলকে টেনে নিতে গেলে অনেক দীর্ঘায়িত হয়ে যাচ্ছে তার প্রবাহ, যে কারণের জন্য মাটির তলাতে যে সূক্ষ্ম পলিরাশিগুলো আছে সেগুলো জলের সঙ্গে মিশে গিয়ে অনেকটা দই বা ঘোলের মতো হয়ে যাচ্ছে। এবং একে আমরা সায়েন্টিফিক্যালি বলি লিকুইফ্যাকশন হচ্ছে। এই লিকুইফ্যাকশনের ফলে তলাকার মাটি কিন্তু আনস্টেবল হয়ে পড়লো। ফলে আমি সেখানে যতই ভালো ইঞ্জিনিয়ারিং স্কিল অ্যাপ্লাই করি, আমি সেখানে যাই করি না কেন, আমার যে বিল্ডিংটা যে লেভেলে দাঁড়িয়ে আছে তার তলাটা যদি ফাঁপা হয়ে যায়, আমার যে কনস্ট্রাকশনটা দাঁড়িয়ে আছে তার তলাটা যদি ফাঁপা হয়ে যায়, ব্যালেন্সটা নষ্ট হয়ে গেল সারফেসের। এর ফলে কিন্তু ভূমিকম্পের প্রবণতা উত্তরোত্তর বৃদ্ধি পাবে। এবং যে কারণের জন্য আজকে আপনারা দেখবেন যে দু হাজার মোটামুটিভাবে দু হাজার তেরোর পরবর্তী সময়ে ভূমিকম্পের প্রবণতা কলকাতায় উল্লেখযোগ্যভাবে বেড়ে, আমরা যত বেশি বিল্ডিং বানাচ্ছি তত ভূমিকম্প প্রবণতা হচ্ছে। একে বলছে ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্টটা তো আমি করব আমার মানুষকে ভালো রাখার জন্যে। আমার উন্নয়নটা কি কাজে লাগবে? মানুষ যাতে ভালো থাকতে পারে। কিন্তু শহরটাই যদি না থাকে তাহলে সেই ডেভেলপমেন্টের কোনো অর্থ নেই। মানুষই যদি না বাঁচে তাহলে সেই ডেভেলপমেন্ট দিয়ে আমি করব কি? কলকাতার যে মাটি সেটার বয়স হচ্ছে রাফলি ধরুন দু থেকে আড়াই হাজার বছর। কারণ গঙ্গা নদীর পলি জমে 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 বঙ্গোপসাগরের এইটুকু অঞ্চলের উপরে এই ভূমিভাগটা তৈরি হয়েছে। এটার তলা দিয়ে বললাম রয়েছে ইওসিন হিঞ্জ, এটার উত্তর দিকে রয়েছে একটা চ্যুতি রেখা, তার নাম ডাউকি ফল্ট। এটার পশ্চিম দিকে রয়েছে একটা চ্যুতি রেখা, তার নাম বেসিন মার্জিন ফল্ট। এটার মধ্যে দিয়ে অনেকগুলো চ্যুতি রেখা গেছে, তার মধ্যে বাঁকুড়া থ্রাস্ট, তার মধ্যে বাংলাদেশের মধ্যে কতগুলো চ্যুতি রেখা আছে। এই সমস্ত চ্যুতি রেখার ওপরে এই ছোট্ট ভূমিভাগটা, এই কোমল শিলাগঠিত ভূমিভাগটা দাঁড়িয়ে আছে। সুতরাং আমার অনেক বেশি সেন্সিটিভ হচ্ছে এই কলকাতা শহর। এই সেন্সিটিভ এলাকাতে যে কোনো ধরনের পরিকল্পনা নেওয়ার আগে আমাকে অনেক বেশি ভাবা দরকার ছিল।
আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে। যাওয়ার আগে একটা কথা, আপনার বাড়ি নির্মাণ করার আগে আপনার বাড়ির নিচে যে ভিত দেবেন, ভিতের মাটি পরীক্ষা করান। সেই মাটির উপরে কততলা বাড়ি নির্মাণ করতে পারবেন সেটা অবশ্য আপনার জানার দরকার। আর সেটা যদি না করেন তাহলে আপনার জীবনটাও চলে যাবে, আপনার স্বপ্নের বাড়িটাও চলে যাবে।
তাই এ ব্যাপারে সকলে সজাগ থাকুন, সঠিক সিদ্ধান্ত নিয়ে তারপরে বাড়ি বানান। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে। সকলকে নমস্কার, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
সুন্দর ভবিষ্যৎ গড়তে কম খরচে nursing, pharmacist, lab technician, optometrist, X ray technician, engineering, L L B, H S ও মাধ্যমিক পাশ করতে পারেন। আলো ওয়েলফেয়ার একাডেমি, গোসাবা বাজার ও সোনারপুর। বিশদে জানতে ফোন করুন nine seven double three eight nine four zero one five.